তো স্বার্থে ঘা পড়লে সেটা নিয়ে মনোমালিন্য হবেই, সেটা ট্রাম্প আর মোদির মধ্যেও হবে, সেটা দুজন প্রডিউসারের মধ্যেও হবে। যখন না জীবনটা লটারি নয়, পৃথিবীটা লটারি নয়, ওভারনাইট কোনো কিছু পেলে সেটা ওভারনাইটই চলে যায়। কাজেই আমি যা যা পেয়েছি জীবনে বা যা যা পেতে স্ট্রাগল করে ঘষে ঘষেই পেতে চাই, যাতে সেটা আমার কাছে থাকে।
সেগুলো আমি চাই।
গাভাস্কার আজকে ক্রিকেট খেলে যা টাকা পেতেন, আজকে মহেন্দ্র সিং ধোনি বা বিরাট কোহলি কি সেই টাকা পাচ্ছে? তার মানে কি গাভাস্কার তাদের থেকে ক্রিকেটটা খারাপ খেলতেন না? তো পেলে যে টাকাটা আজকে ইনকাম করেছেন শুধুমাত্র ফুটবল, মারাদোনা বা রোনাল্ডো কি আজকে সেই টাকা পেয়েছে?
এই সময় ফুটবল খেলে
পায়নি। প্রত্যেক সময় পৃথিবী বদলায়। জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেছি তো, তখন একটা কথা যদি এক লাইন থাকতো তাহলেই সেটা নিয়ে আমার মনে হতো যে একটা দারুণ অ্যাচিভমেন্টে পৌঁছলাম। শুধু অভিনয় কেন, কোনো কিছু নিয়েই ভাবি না। আমি প্রত্যেকটা দিনকে এনজয় করি। যে তোমার সাথে Interview টা দিচ্ছি, এটা এনজয় করছি, কিন্তু সেটা এমন কড়া গোছের কোনো প্রেম নয় যে তুই যতটা ভুরু নাচালে অতটা ভুরু নৃত্য এইসব গল্পের মধ্যে নেই, কিন্তু
হয়েছে বটে।
আমি কিচ্ছু ভুরু না যাইনি আমি।
সেটার মধ্যে ভালো লাগা প্রচুর রয়েছে। কোনো পুজোর প্রেম কি হয়েছে বলে একটা মানে প্রচুর ভাঁজ মারলো আর কি, ওই রকম কিছু নেই।
বহুদিন পর আবারও সাক্ষাৎকারে Rajatava Dutta, তবে এবার একদম হরর জনরা নিয়ে তিনি বড় পর্দায় আসতে চলেছেন, Porimoni। এই ছবিটা প্রথমে বলো, এইটা এই ছবিটাকে বেছে নেওয়ার কারণ কি? যেহেতু একটা ভৌতিক গল্প তাই, নাকি অন্য কোনো কারণ রয়েছে?
আমি সত্যি সত্যি হরর ফিল্মে খুব বেশি কাজ করার সুযোগ পাইনি, বা মানে হরর জনারটাতেই কাজ করেছি কম, মানে আমার হয়তো দু আঙুলে গুনতে পারবো।
হ্যাঁ,
অন্যান্য ছবির যেহেতু এত ধরনের কাজ করেছি, তা সেটা কিছুদিন আগে ভোগ করেছিলাম, ভোগে কাজ করে ভাল লেগেছিল।
হুম।
আর তারপরে Porimoni সুযোগটা যখন আসে তখন আমার মনে হয়েছে কাজ করতে ভালোই লাগবে, কারণ এই গল্পটায় আমার ভূমিকাটা হচ্ছে একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর। ঠিক এই ভূমিকা এর আগে কখনো কাজ করিনি, যে অনেক গ্যাজেট ট্যাজেট নিয়ে ঘুরে বেড়ায়, যন্ত্রপাতি নিয়ে বোধ খোঁজে। আর তাছাড়া তো তনুকা রয়েছে এই ছবিতে, সৌভিকের সাথে আগে কাজ করেছি। সৌভিক একজন ডিরেক্টর, সৌভিক সিদ্ধার্থ দুজনের নির্দেশক। সৌভিকের সাথে এর আগে একটা ছবি করেছি। সবকিছু মিলে বলে মনে হয়েছিল যে কাজটা করতে ভালোই লাগবে আর কি।
ভূতে কি বিশ্বাস করো?
না, ভূতে বিশ্বাস করি না, তবে ওই সৌমিত্র চট্টোপাধ্যায় একবার বলেছিলেন ভূতে বিশ্বাস করি না, ভূতের ভয় বিশ্বাস করি। তা সেটা আমার কাছে মনে হয়েছিল খুব অ্যাপ্ট একটা, মানে আমার জন্য খুব প্রযোজ্য আর কি সেটা। তার কারণ আমি হরর ফিল্ম দেখেছি প্রচুর, হরর ফিল্ম দেখতে ভালোও লাগে এবং সব বিখ্যাত হরর ফিল্ম রয়েছে। কাজেই আমার ধারণা যারা ভূতে বিশ্বাস করে বা করে না, তারাও প্রত্যেকে ওই ভয়টা পেতে ভালোবাসে। ওটা আমাদের জিনে থাকে, ওটা আমাদের প্রত্যেকেরই ভেতরে একদম জড়িয়ে থাকে, এবং সেক্ষেত্রে সবারই ওই বিভিন্ন রসের শিল্প সাহিত্যই তো মানুষ এনজয় করে। যেরকম মানে যে লোকটা কমেডি পছন্দ করে সে যে সবসময় বিরাট লোককে হাসাচ্ছে বা নিজে হেসে গড়িয়ে পড়ছে তা তো নয়, কিন্তু সে মজার ছবি দেখতে ভালোবাসে। ঠিক সেরকমভাবেই হরর ফিল্মও কেউ যদি বিশ্বাস করে বা না করে তাহলেও ভয় পেতে ভালোবাসে।
ভূতের রাজার কাছে যদি তিনটে বর চাইতে বলি তাহলে কি চাইবে?
এই প্রশ্নের উত্তর আমি অন্যভাবে আমার কাছে বিভিন্ন সময় এসছে। যখন নাকি আমি আশ্চর্য প্রদীপ করেছিলাম তখন সবাই আমায় বলতো যে জিনির সাথে দেখা হলে তুমি কি বর চাইবে বা জিনিকে কি বলবে, হুকুম করুন আঁকা বললে তুমি কি কি উইশ ফুলফিলমেন্টের দিকে যাবে। কিন্তু আমার সবসময় মনে হয়েছে, তখন যা উত্তর দিতাম তাই বলবো, যে আমার কাছে মনে হয়েছে পৃথিবীটা লটারি, মানে জীবনটা লটারি নয়, পৃথিবীটা লটারি নয়। ওভারনাইট কোনো কিছু পেলে সেটা ওভারনাইটই চলে যায়। কাজেই আমি যা যা পেয়েছি জীবনে বা যা যা পেতে চাই সেগুলো আমি স্ট্রাগল করে ঘষে ঘষেই পেতে চাই, যাতে সেটা আমার কাছে থাকে।
তাহলে কোনো বর চান না তিনি। যাই হোক, এবার আমরা আসি ইন্ডাস্ট্রির সিচুয়েশন।
না,
এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিকে যদি একটা ওভারভিউ দিতে বলি কি বলবো?
এই তো বাংলা এতগুলো ছবি রিলিজ করছে দুর্গাপুজোয়, এবং সেগুলো এত বড় স্পেকট্রামের মাঝখানে বাংলা ছবির একটা বাজেট ক্রাঞ্চ হয়েছিল, আবার এতগুলো বড় বাজেটের ছবি রিলিজ করছে, এটা খুব আনন্দের। এবং এই প্রত্যেকটা ছবি আমার ধারণা নিজের সাধ্যমতো একটা ভালো বিজনেস করবে, এবং একটা ভালো ছবির বিজনেস মানে হচ্ছে আরও দশটা মিডিওকার বাজেটের ছবি প্রডিউসারকে উৎসাহিত করা, বাংলা ছবিতে নতুন মানি পাম্প আপ হওয়া এবং বাংলা ছবি আরও টকবগে হয়ে ওঠা। কাজে আমি এই ইন্ডাস্ট্রির সম্বন্ধে এই মুহূর্তে খুবই আশাবাদী।
কিন্তু সেখানে দাঁড়িয়েও যদি জিজ্ঞাসা করি ইন্ডাস্ট্রিতে কি ইউনিটি আজও রয়েছে? কারণ প্রচুর মিটিং, অনেক কিছু আমরা দেখেছি, তাও কিন্তু দেখছি যে ঠিক সিনেমা রিলিজের আগে নানা রকমের সমস্যা অ্যারাইজ করে, যেমন হল হলে শো কম পাওয়া, কিছু কিছু ছবি এগিয়ে রয়েছে শো পাওয়ায়, আবার কিছু ছবি পিছিয়ে রয়েছে সেই অর্থে। তো এই নিয়ে কিন্তু প্রডিউসার বলো ডিরেক্টরদের মধ্যেও একটা মনোমালিন্যতা দেখা যাচ্ছে। এই বিষয়ে কি বলবে?
দেখো, ইকোনমির প্রশ্ন যখন আসবে তখন তো স্বার্থে ঘা পড়লে সেটা নিয়ে মনোমালিন্য হবেই। সেটা ট্রাম্প আর মোদির মধ্যেও হবে, সেটা দুজন প্রডিউসারের মধ্যেও হবে। যখন নাকি মার্কেট একটা সীমিত এবং দুজনেই চায় ম্যাক্সিমাম প্রফিট করতে, তখন তাদের মধ্যে বিভিন্ন রকম ইকুয়েশনের সমস্যা হবে। প্রত্যেকেই যারা তুলনামূলকভাবে বঞ্চিত হচ্ছেন তারা তখন সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করবেন। এর আগে সেটা হয়েছে যখন নাকি হিন্দি ছবি প্রচুর মানে ধরো শো পেয়েছে, তখন বাংলা ছবি পায়নি, তখন তারাও বলেছে। এবার চিরকালই সবসময় এই ইয়েটা তো বিজনেসে হবেই। এগুলো বিজনেস মানে যারা প্রডিউস করছেন তারা এটা আরো ভালো করে বলতে পারবেন। এটা ঠিক মানে অ্যাক্টাররা তো এই সমস্যাটা
কিন্তু অন্য ভাষার ছবির সঙ্গে কম্পিটিশন আর নিজের ভাষার সঙ্গেই একটা কম্পিট করা, সেটা কিন্তু একটা
চিরকালই থেকেছে, চিরকালই থেকেছে। এখন হয়তো সেটা বিরাট বড় করে আসছে, সাধারণ মানুষ এতটা জানতে পারছে। আগেও এটা ছিল, জানতে পারতো না। আগে কি মানে সেই ব্যবসার কোনো সময় কেউ তার ব্যবসা নিজেকে অন্যের হাতে ছেড়ে দিতে চায়নি। তো সেটার মধ্যে ব্যবসার মধ্যে আর যেগুলো ঠিক ভুল থাকে, তার যা ভাইসেস এবং ভার্চুস থাকে, সেইগুলো মানে এখানেও থাকবে। এবং কোনো একটা সময়কে কেন্দ্র করে যখন নাকি বাজারের দখল নিতে চাইবে, তখন মানে এয়ারটেল ভোডাফোন রিলায়েন্সের মধ্যে যেটা হবে, তিনটে ছবির মধ্যেও বা চারটে ছবির মধ্যেও সেটা হবে। এবছর হবে, পরে হবে, বারবার হবে, ডিসেম্বরে গিয়ে অন্য হিন্দি ছবির সাথে হবে। ধরে নেওয়া হবে মানে এই সময়টা ইংরেজি ছবির, ওই সময়টা হিন্দি ছবির, সেই সময়টা বাংলা ছবির। এই সময় যেই সময়টায় মনে করা হচ্ছে যে বেশি লোকে ছবি দেখবে, তার কারণ আমাদের তো অনেকগুলো আবার ব্যাট প্যাচ তৈরি হয়ে গেছে বিভিন্ন খেলার জন্য। এই সময় ওয়ার্ল্ড কাপ, এই সময় অলিম্পিক, এই সময় আইপিএল, এর জন্য দেখা যাবে না, এই সময় পরীক্ষা, ওই সময় পরীক্ষা থাকবেই।
প্রাইম টাইম পাওয়া নিয়ে কিন্তু একটা কম্পিটিশন থাকেই,
প্রত্যেকেই তো চাইবে সন্ধেবেলা ছবিটা দেখাতে, কারণ সকালবেলা তুমি সাড়ে বারোটায় যদি মিশন ইম্পসিবলও দাও, টম ক্রুজের ছবিরও ন্যাচারাল ডেথ হবে। তো সেই সময় যে ধরো মানে কুড়ি বছর ধরে বিভিন্নভাবে ছবিকে মানে ইন্ডাস্ট্রিকে কোথাও ইনপুটস দিয়ে আসছে, তার দাবি খানিকটা বেশি থাকবে। তুমিও যখন কুড়ি বছর ধরে লেগে থাকবে, লড়বে, এক্সিস্ট করবে, তখন তোমারও সেই দাবিটা তৈরি হবে।
তো স্ট্রং হোল্ড থাকাটা ভীষণ জরুরি, এটা তুমি বলছো।
এবার সেটা একদিনে তো তৈরি হবে না। মামার বাড়ির আবদারটা তো প্রত্যেকেরই থাকবে, কিন্তু মামার বাড়ির আবদারটা তাকে দেওয়ার জন্য হল তো লিমিটেড। তাহলে চার হাজার হল করে দাও, তাহলে আর থাকবে না। এবার হল যেই মুহূর্তে মানে কমতে কমতে ধরো তোমার কত হয়েছে আমি জানি না, মানে খুবই কম একটা হলে তো এসে দাঁড়িয়েছে এখন। আমি এক্স্যাক্টলি সংখ্যাটা বলবো না, কারণ সেটার একটা দায়িত্ব আছে, আমি ভুল ইনফরমেশন দিতে চাইবো না। কিন্তু সবাই জানে যে হলের সংখ্যা প্রায় বোধহয় মানে চার পাঁচ ভাগের এক ভাগ হয়ে গেছে। কাজেই তুমি যেখানটায় যে দোকানে জিনিসটা বেচবে সেই দোকান যদি না থাকে, আমি ছোটবেলায় সন্দেশ এই ম্যাগাজিনটা আনতে যেতাম ট্রায়াঙ্গুলার পার্কে, আর আমি থাকতাম রাসবিহারী মোড়ের কাছে। এই পুরো রাস্তাটা দুপাশ জুড়ে বাইশটা ম্যাগাজিন আর বইয়ের দোকান ছিল, এখন একটাও নেই। কাজেই তুমি যদি এখন একটা বই বেচতে চাও, তোমায় কোথায় বেচতে হবে? কাগজওয়ালাদের কাছে থাকবে। কাজেই তুমি এবার চাইছো এতটা জিনিস তৈরি করেছো, তুমি বেচতে গিয়ে দেখছো তোমার দোকান আগে ছিল বত্রিশটা, এখন দেখছো তিনটে। তাহলে তোমার ওই তিনটে দোকান নিয়ে বাকি সবার মধ্যে মারামারি হবে না? তো সেইটাই হচ্ছে। সেটা কিভাবে সলিউশন হবে সেটা বলার আমি কেউ নই। সেটা যারা মানে লড়ছেন তারা যুদ্ধক্ষেত্রের রণনীতি তারা নিজেদের মতো করে ঠিক করে নেবেন। এটা মানে যারা অভিনয় করছে তাদের যুদ্ধ নয়, এটা যারা ছবিটা বানাচ্ছেন তাদের যুদ্ধ, তারা নিশ্চয়ই সেটা স্ট্র্যাটেজি ঠিক করবেন।
আর একটা বিষয় তুমি বলে ঘষে ওঠা, হার্ড ওয়ার্ক করে ওঠা প্রতি মুহূর্তে, কিন্তু এখন কি কোথাও দাঁড়িয়ে মনে হচ্ছে রাতারাতি হিরো স্টার হয়ে যাচ্ছে অনেক আর্টিস্ট, হয়তো একটা কাজ পেয়েই সমস্ত কিছু, সমস্ত লাক্সারিয়াস লাইফের যা যা প্রয়োজনীয়তা সমস্ত অ্যাফোর্ড করে নিতে পারছে। আবার কিছু মাস পরে আমরা দেখছি সেই ইএমআই মেটানোর জন্যই কিন্তু তারা হাবুতাশ করছে। এই বিষয়গুলো আমার মনে হয় আগে ছিল না,
আমি এইসব ব্যাপারগুলো নিয়ে না এত ভাবি না। আমি কোনো মানে সোশ্যাল রিফর্মার নই যে সামাজিক সব ব্যাপার নিয়ে এটা ঠিক ওটা ভুল, এটা আজকালকার ছেলেরা কেন করছে, এইসব নিয়ে ফতেয়া দেবো।
তো ধারাটা কি বদলে গেছে? মানে
কে যেন ধারা বদলেছে কিনা। আমি সবার ব্যাপারে কি করে কথা বলবো বলো? সারা পৃথিবী তো চেঞ্জ হয়েছে। পৃথিবী কি আজ থেকে পঞ্চাশ বছর আগের মতো রয়েছে? পৃথিবী অনেক বদলেছে, বাকি সব কিছু তার মতো করে বদলেছে। ধরো ক্রিকেটার গাভাস্কার আজকে ক্রিকেট খেলে যা টাকা পেতেন, আজকে মহেন্দ্র সিং ধোনি বা বিরাট কোহলি কি সেই টাকা পাচ্ছে? তার মানে কি গাভাস্কার তাদের থেকে ক্রিকেটটা খারাপ খেলতেন না? তো পেলে যে টাকাটা আজকে ইনকাম করেছেন শুধুমাত্র ফুটবল খেলে সেই সময়, মারাদোনা বা রোনাল্ডো কি আজকে সেই টাকা পেয়েছে? পায়নি। প্রত্যেক সময় পৃথিবী বদলাবে।
কিন্তু ধৈর্যটা কি কোথাও কমে গিয়েছে এই সময় দাঁড়িয়ে?
আমি বলার কি, মানুষ বলবে। বাকি
তোমার তোমার যদি ওভারভিউ দেখায়,
আমার ওভারভিউ আমি জানাতে খুব ইন্টারেস্টেডও নই, কারণ আমার ওভারভিউ এর সাথে তার পক্ষে কিছু লোক থাকবে, বিপক্ষে কিছু লোক থাকবে। আমি এই ইন্ধনে আমার ইন্ধন দেওয়ার কিছু নেই, আমি শুধু সেইটা নিয়ে কথা বলতে পারি আমি যে ক্রাফটটা চর্চা করেছি। বাকি এটা বোধহয় ঠিক হচ্ছে না, ওটা বোধহয় ভুল হচ্ছে, আজকের দিনটা না এইটা, এইগুলো নিয়ে আমার বলার কিছু নেই। এই নিয়ে বলার জন্য লক্ষ লোক আছে, তাদের মানে কাজই এটা। সকালবেলা উঠে থেকে তারা পৃথিবীর কি কি ঠিক কি কি ভুল তাই নিয়ে নানা মন্তব্য করে না, সেটা তাদের মধ্যেই থাক। আমার কাজটা আমি করি, তাদের কাজটা তারা করুক। আমার শিল্পটা কি করে সেটা নিয়ে আমি মানে সেটার সম্বন্ধে সব থেকে কম প্রশ্ন থাকে। বাকি আমার সম্বন্ধে যারা যা জানতে চায় তারা বাকি সারা পৃথিবীর সম্বন্ধে আমার কি মতামত তাই নিয়ে জানতে যতটা আগ্রহী, আমি যে কাজটা করছি সেটা নিয়ে জানতে ঠিক ততটাই কম, বুঝেছো? আমি ধরো আজকে যদি মানে একটা পার্ট করি, সেই পার্টটার পেছনে আমি কি করে সেই পার্টটা করার মতো করে নিজেকে এত বছর ধরে তৈরি করেছি সেইগুলো সম্বন্ধে আগ্রহ যত, তার থেকে আমি এইটার সম্বন্ধে কি ভাবছি, ওইটার সম্বন্ধে কি করছি, সেইটার সম্বন্ধে কেন কিছুই করলাম না, এটার সম্বন্ধে বলছি অথচ উনিশশো বত্রিশ সালে কেন বলিনি, এইগুলো সম্বন্ধে তাদের নানা রকম চাওয়া এবং বলা থাকবে, সেগুলো থাকতেই পারে, নিশ্চয়ই থাকবে। কিন্তু আমি বলবো শুধু আমার ক্রাফটটা সম্বন্ধে, আর কিছু সম্বন্ধে নয়।
তোমার কাজ নিয়ে আসে যেটা নিয়ে কথা বলছিলে পরীমণি, এখানে যখন তুমি কাজ করছিলে নিজেকে দেখে কতটা ভয় পেয়েছিলে কোথাও? মানে তোমার ক্যারেক্টারটা যদি একটু বলো।
আমার চরিত্রটা ভয় দেখানোর নয়। এখানে একটি বাচ্চা মেয়ে আছে পরি, সেই হচ্ছে এখানটায় পজেসড আর কি। তাকে দেখে যারা হরর ফিল্ম পছন্দ করেন তারা ভয় পাবেন। আমার কাজটা তো ইনভেস্টিগেটর, কাজে আমার কাজটা মানে আমাকে দেখে ভয় পাওয়ার কোনো জায়গা এই ছবিতে নেই।
আচ্ছা, এমন কোনো ক্যারেক্টার রয়েছে এখনো আক্ষেপ থেকে গেছে যেটা হয়তো চেয়েছো কিন্তু কিংবা এখনো সেই অফারটা আসেনি?
না, আমি জীবনে যেহেতু আমার জীবনে সত্যি নেই, তার কারণ আমি জীবনে জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেছি, তো তখন একটা কথা যদি এক লাইন থাকতো তাহলেই সেটা নিয়ে আমার মনে হতো যে একটা দারুণ অ্যাচিভমেন্টে পৌঁছলাম।
কোনো আক্ষেপও নেই বলো?
এত কিছু আমার জীবন আমাকে দিয়েছে যে আমার কাছে যেটা আসে আমি সেটার সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট সিনসিয়ার থাকার চেষ্টা করি। যেটা আসেনি বা এটা পেলে ভালো হতো সেটা নিয়ে আমি জীবনে শুধু অভিনয় কেন কোনো কিছু নিয়েই ভাবি না। আমি প্রত্যেকটা দিনকে এনজয় করি। যে তোমার সাথে Interview টা দিচ্ছি এটা এনজয় করছি।
এত পজিটিভ থাকার মন্ত্রা কি?
কোনো মন্ত্র নেই।
Rajatava দত্তর কোনো মন্ত্র নেই, কোনো আক্ষেপ নেই।
এ মন্ত্র হয় নাকি? এটা কোনো কিছু ছাতুর শরবত গুলে খাইয়ে দেবো তারপরেই সবাই পজিটিভলি ভাবতে শুরু করবে, এরকম তো নয়।
না না, কেউ ভাববে না, কিন্তু তোমার তো কিছু মন্ত্রা থাকে যে না, মন্ত্রা নেই।
না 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 না, কোনো কোনো কিছু নেই। আমি নিজে পৃথিবীতে ভালো খারাপ সব কিছুই সবসময় বিভিন্ন থাকবে, যদি তুমি সেরকমভাবে দেখো। আমি সেই সম্বন্ধে জাজমেন্টাল না হয়ে আমি চেষ্টা করি আমার নিজের একটা মিনিমাম যে জিনিসগুলোকে আমি খুঁজে পেয়েছি যে এগুলো করলে আমি ভালো থাকি, ধরো বই পড়া, গান শোনা, সিনেমা দেখা, সেইগুলো আমার যদি মন অতটা ভালো না থাকে, আমি যদি খুব ক্লান্ত থাকি, যদি অ্যাংজাইটিতে থাকি, তাহলে সেইগুলোর থেকে আমি একটাকে বেছে নিয়ে আবার সেগুলোকে আমি হ্যান্ডেল করে ফেলি। কাজেই আমি ওভারঅল আমি সবসময় ভালো থাকি, এটা মানে এইভাবেই আমি জীবনটা কাটিয়ে এসেছি। কালকে হয়তো তাও নাও হতে পারে, কিন্তু এখনো অব্দি এইভাবেই কাটিয়ে এসেছি।
পুজো প্রেম কি করা হয়েছে ছোটবেলায়? বলো না, সেটাও হয়নি।
না না না, পুজোর প্রেম হয়েছে, কিন্তু সেগুলো সম্বন্ধে ডিটেল তো কিছু বলবো না। ডেফিনেটলি হয়েছে।
মানে ওই ওই অঞ্জলি দেওয়ার সময় ওই বিষয়গুলো
না না না, অঞ্জলি টঞ্জলি দেওয়ার সময় নয়, তো এমনি পুজোর সময় হয়েছে। তার কারণ মানে আমাদের বাড়ির তো এমনি মধ্যবিত্ত বাড়ি হিসেবে অতটা স্বাধীনতা থাকতো না। একদম ছোটবেলায় তো ওই আলো জ্বললে এসে পড়তে বসে যাবে এরকম একটা ব্যাপার স্যাপার থাকতো। পুজোর সময় একটা সময়ের ছাড় থাকতো, খানিকটা দূরে গেলেও বাড়িতে বকাঝকা থাকতো না, মানে বলা যায় ডিসিপ্লিনের হ্রাস একটু আলগা করা হতো। কাজেই সেই সময়টায় তখন মানে আমরা যেহেতু বয়েজ স্কুলে পড়ে বড় হয়েছি, কাজেই আমাদের সাথে মানে মেয়েদের বন্ধুত্বটাও খুব সহজ সুলভ স্বাভাবিক ছিল না। কাজেই ওই সময়টায় তখন বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে, সেটা অন্য পাড়ার কোনো বন্ধুর আত্মীয় হতে পারে বা অন্য পাড়ার এমনি কেউ হতে পারে, পুজোর সময় ঘুরতে ঘুরতে কারোর সাথে দেখা হতে পারে, সেই সময় কোনো সম্পর্ক তৈরি হওয়া এবং ভেঙে যাওয়া এসব তো হয়েছে বটে। কিন্তু সেটা এমন কড়া গোছের কোনো প্রেম নয় যে যতটা ভুরু নাচালে অতটা ভুরু নৃত্য এইসব গল্পের মধ্যে নেই, কিন্তু সেটার মধ্যে ভালো লাগা প্রচুর রয়েছে।
আমি কিচ্ছু বুড়ো না যাইনি আমি।
কোনো পুজোর প্রেম কি হয়েছে বলে একটা মানে প্রচুর ভাঁজ মারলো আর কি, ওই রকম কিছু নেই। সেটার মধ্যে ভালো লাগা ডেফিনেটলি রয়েছে। ওইটুকুতেই তখন মানে প্রচুর রিমঝিমঝিম হয়ে থাকতো মন, যে তাকাচ্ছে,
এখন কি বলছে, এখন ওইটুকুতে কারো রিমঝিম হয় না মনে?
কি করে বলবো, সময়টা বদলে গেছে না এখন।
আমার জাজমেন্ট।
না এখন তো ব্যাপারটা কেউ অত দূরের গ্রহ নয়। প্রথমত কো এডুকেশন স্কুল অনেক সহজ, দ্বিতীয়ত কেউ কারোর সাথে মেশাটা অনেক সহজ। আমাদের সময় অনেক বিধিনিষেধ যেহেতু বেশি ছিল, কাজেই মানে ওই ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই, কাজেই আমাদের কাছে ডিসিপ্লিনের এবং সুযোগের যে সাপ্লাইটা ছিল তার তুলনায় ডিম্যান্ড বেশি ছিল। এখন সেটা কমে যাওয়ায় রোজ বিরিয়ানি খেলে কি আর বিরিয়ানির মানে চারবেলা বিরিয়ানি কি আর খেতে ভাল লাগবে? কাজেই সেটা তখন ওই ব্যাপারটা থাকা সম্ভব নয় যে একটুখানি একজন তাকালো বলে তাতে ঘুম আসছে না, ওই সব এখন সব ঢপবাজি করে লাভ নেই, ওসব হয় না এখন।
শেষ করে বুঝলাম যে না, রজতাভ দা কিছুটা প্রেমিক মানুষ, অনেকটাই ধরে রাখা যায়। আমরা কিছু বলবে এই বিষয়ে?
না, কিছু বলবো না। যেটা ভেবে তুমি আনন্দ পাও, দর্শকরা আনন্দ পান, সেইভাবে আনন্দ পেতে থাকুন, আমার কোনো বাধা নেই তাতে।
শেষ করবো, পরীমণি আসছে ভূত চতুর্দশীতে, একটু জানিয়ে দাও কবে।
ভূত চতুর্দশীতে পরীমণি আসছে, সৌভিক সিদ্ধার্থর ছবি, এতে অভিনয় করেছে তনুশ্রী, আমি, ছোট্ট পরী এবং বিশু আছে আমাদের থিয়েটারের বন্ধু, আরও অনেকে আছে। একটা হরর ফিল্ম, আপনার নিকটতম প্রেক্ষাগৃহে আসবেন, হলে দেখবেন ছবিটা, ভাল লাগবে।